পশ্চিমবঙ্গ রাজ্যের ছয়টি বিধানসভার উপনির্বাচনের ফলাফল আপনাদের সামনে আমি তুলে ধরছি। ছয়টি বিধানসভার মধ্যে হইতে একটি বিধানসভার নাম হচ্ছে তালডাংরা। ওখান থেকে জয়ী হয়েছেন ফাল্গুনী সিংহবাবু। উনি প্রার্থী ছিলেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের। ভোট পেয়েছেন আটানব্বই হাজার নয়শো ছাব্বিশটি ভোট। মার্জিন হচ্ছে চৌত্রিশ হাজার বিরাশি ভোটের মার্জিনে উনি ওখান থেকে জয়ী হয়েছেন। আরও একটি আসনের নাম হচ্ছে মেদিনীপুর। ওখান থেকে জয়ী হয়েছেন সুজয় হাজরা। উনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন। উনি ভোট পেয়েছেন এক লাখ পনেরো হাজার একশো চারটি ভোট পেয়েছেন। মার্জিন হচ্ছে তেত্রিশ হাজার নয়শো ছিয়ানব্বইটি ভোটের মার্জিনে ওখান থেকে উনি জয়ী হয়েছেন। আরও একটি আসনের নাম হচ্ছে হারোয়া। ওখান থেকে জয়ী হয়েছেন এস কে রাবিউল ইসলাম। উনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন। ভোট পেয়েছেন এক লাখ সাতান্ন হাজার বাহাত্তরটি ভোট পেয়েছেন। মার্জিন হচ্ছে মার্জিন হচ্ছে এক লাখ একত্রিশ হাজার তিনশো অষ্টাশিটি ভোটের মার্জিনে ওখান থেকে উনি জয়ী হয়েছেন। আরও একটি আসনের নাম হচ্ছে নৈহাটি। ওখান থেকে জয়ী হয়েছেন সানাত দে। উনিও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী ছিলেন। উনি ভোট পেয়েছেন আটাত্তর হাজার সাতশো বাহাত্তরটা ভোট পেয়ে উনি জয়ী হয়েছেন। মার্জিন হচ্ছে উনপঞ্চাশ হাজার দুইশো সাতাত্তরটি ভোটের মার্জিনে জয়ী হয়েছেন। আরও একটি আসনের নাম হচ্ছে মাদারিহাট। ওখান থেকে জয়ী হয়েছেন জয়প্রকাশ টুপ্পু। উনিও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী ছিলেন। উনি ভোট পেয়েছেন উনআশি হাজার একশো ছিয়াশিটি ভোট পেয়েছেন। আঠাশ হাজার একশো আটষট্টি ভোটের মার্জিনে ওখান থেকে উনি জয়ী হয়েছেন। আরও একটি আসনের নাম হচ্ছে সিতাই। ওখান থেকে জয়ী হয়েছেন সঙ্গীতা রয়। উনিও অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী ছিলেন। ভোট পেয়েছেন এক লাখ পঁয়ষট্টি হাজার নয়শো চৌরাশিটা ভোট পেয়েছেন। মার্জিন হচ্ছে এক লাখ তিরিশ হাজার ছয়শো ছয়ত্রিশটি ভোটের মার্জিনে ওখান থেকে উনি জয়ী হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে যে ছয়টি বিধানসভার উপনির্বাচন হয়েছিল, ছয়টি বিধানসভার মধ্যেই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হয়েছেন।